বিষয়বস্তুগুলা আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে উম্মতকে পুরাপুরি শিক্ষা দান করেছেন।
হাদিস অস্বীকার করার যে প্রচেষ্টা, যে যে উদ্দেশ্যে করুক না কেন, এই প্রচেষ্টা হলো দ্বীন অস্বীকার করার প্রচেষ্টা।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন এবং দুনিয়ার সমস্ত মানুষ কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এই মানুষ কোরআন কিভাবে মানবে, আল্লাহ তাআলার বিধানগুলা কিভাবে মেনে চলবে, কিভাবে সে আল্লাহ তাআলার কাছে দামি হবেন, তার দুনিয়া আখিরাত কিভাবে হেদায়েত এবং সফলতা হয়, কিভাবে সে কামিয়াবি হাসিল করতে পারে, এই সমস্ত বিষয়বস্তুগুলা আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে উম্মতকে পুরাপুরি শিক্ষা দান করেছেন। যার কারণে আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। আল্লাহ তাআলা এই দ্বীনকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পরিপূর্ণ করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত আর কোনো পণ্ডিত, আর কোনো বলে কোনো ব্যক্তির এই কোরআন এবং হাদিসের মধ্যে এবং আল্লাহ তাআলার দ্বীনের মধ্যে, আল্লাহ তাআলার বিধানের মধ্যে, আল্লাহ তাআলার এই পদ্ধতির মধ্যে নতুন কোনো কিছু ঢোকা বোঝার আর কোনো সুযোগ নেই। কিন্তু আমরা দেখছি যে আমাদের সমাজে কিছু নব্য আবিষ্কৃত হাদিস অস্বীকারী একটা দল বের হয়েছে। তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যাকে নিচ্ছে না, কিন্তু নিজেরা নিজেদের মতন ব্যাখ্যা করছে, যার কারণে এক একজন এক একভাবে কোরআন বুঝছে, আল্লাহ তাআলার বিধানগুলা এক একজন এক একভাবে বুঝছে এবং এক একজন এক একভাবে পালন করছে। তো আল্লাহ তাআলা তো কোরআন এই জন্য দুনিয়াতে পাঠান নাই যে মানুষ যে যার মতন বুঝবে এবং যে যার মতন পালন করবে। আল্লাহ তাআলা যার উপরে কোরআন নাজিল করছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার শান এবং মান আল্লাহ তাআলা বলে আকাশ চুম্বে আল্লাহ তাআলা তাকে সম্মান ইজ্জতের মাকাম দান করছেন। এই সমস্ত মানুষের মধ্যে সবথেকে দাম এবং শ্রেষ্ঠ মানুষ হলো আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে সবথেকে দামি ব্যক্তি মানুষ হলেন হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন। এখন কথা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানব এবং সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হিসেবে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে পাঠিয়েছেন। তো সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যা হাদিস তারা গ্রহণ করবে না, তারা নিজেরা নিজেরা পণ্ডিত হয়েছে, নিজেরা নিজেরা সেটাকে নিজের মতন বুঝছে। এখন সহজ কথা হলো, দেখেন দর্শক যারা আমাদের কথা শুনছেন, সহজ কথা হলো আল্লাহ তাআলা বলছেন যে ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন আরবি ভাষায়, লাআল্লাকুম তাআকিলুন, মানুষকে মানুষ জানে সহজে বুঝতে পারে, আল্লাহ তাআলা এজন্য কোরআন নাজিল করেছেন আরবি ভাষায়। কিন্তু আমরা দেখছি এই সমস্ত যে হাদিস অস্বীকারী ব্যক্তিরা তারা বলছে বাংলায় কোরআন পড়ো তাহলে তুমি সব বুঝে যাবা। দেখেন, দুনিয়ার ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটা বিষয় যদি জানতে হয়, বুঝতে হয়, তাহলে কোনো না কোনো ব্যক্তির মুখাপেক্ষী হতে হয়, তার কাছে শিখতে হয়, তার কাছে বুঝতে হয়, এবং যেই ভাষার উপরে আছে সে ভাষার উপরে তাকে পণ্ডিত্য অর্জন করতে হয়, জানা বোঝা হয়, এরপরে সে ওই বিষয়ের উপরে আহ বলে বুঝতে পারে, আলোচনা করতে পারে, মানার মতন একটা যোগ্যতা আল্লাহ তাআলা তৈরি করে দেয়। কিন্তু আমরা দেখছি ভিন্নতা বিষয়, তারা নিজেরা বাংলা পড়ছে, আহ অনুবাদ যে করছে আহ তার অনুবাদ নিচ্ছে না, নিজেদের মতন অনুবাদ করছে, মানে সে নিজে এখন অনুবাদকারী হয়েছে। এবং এত বিকৃতি, এত ভুলভাল অনুবাদ তারা করছে, যে অনুবাদের কারণে আয়াতের অবস্থাটাকে চেঞ্জ করে ফেলছে, আল্লাহ তাআলার বিধানকে বিকৃতি হয়ে যাচ্ছে। তো সেই সমস্ত ব্যক্তিদের সম্পর্কে আমরা আলোচনা করছি এবং আমরা চাচ্ছি তারা জানি এই হাদিস অস্বীকার করছে, কেন করছে, এবং কোরআনে কারীমকে আল্লাহ তাআলা যে বিধানগুলো নাজিল করেছেন, এই বিধানগুলা কি শুধু মানুষকে তেলাওয়াত করতে আর পড়তে দেওয়া হয়েছে? আমরা এই সম্পর্কে তাদের সাথে আলোচনা করার জন্য প্রস্তুত আছি। এজন্য প্রতি মুহূর্তেই আমরা তাদেরকে বলছি যে আপনারা আসেন, আমাদের সাথে আলোচনা করেন।